আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। আমি মিম, সবেমাত্র কলেজে ভর্তি হয়েছি আলহামদুলিল্লাহ। কিন্তু আমি চেয়েছিলাম ইসলামিক কোনো কলেজে ভর্তি হব, কিন্তু মায়ের ইচ্ছে আমায় ইঞ্জিনিয়ার বানাবে ইনশাল্লাহ। আমি একটা মার্জিত পরিবারের মেয়ে, সেই সুবাদে ছোট থেকে পর্দা মেনটেন করা হয় আলহামদুলিল্লাহ। আজও কলেজে কালো বোরখা ও নিকাবে নিজেকে আবৃত করে এসেছি। আজকে আমার কলেজের প্রথম দিন, এখন ওরিয়েন্টেশন ক্লাসে বসে আছি। এখানে ছেলে মেয়ে অনেক আছে, কিন্তু আমার কেন জানি খুব খারাপ লাগছে ওদের দেখে, কারণ সবাই প্রায় আধুনিক জামাকাপড় পরা। সামনের দিকটা স্যাররা কথা বলছে, কেউ আবার ছবি তোলা নিয়ে ব্যস্ত, আর আমি একদম সামনেই বসা, নিজেকে সেফ রাখতে খুব কষ্ট হচ্ছে। এখন চারদিকে ক্যামেরা বন্দি করা হচ্ছে সবাইকে। আস্তাগফিরুল্লাহ। ও কথা বলতে বলতে আমার কলেজের নাম বলতে ভুলে গেছি। যাক, এখন বলছি, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট। হঠাৎ একজন বলে উঠল, আন্টি আপনি কার সাথে এসেছেন? আমি পেছনে ঘুরে একটু মুচকি হাসি দিয়ে বললাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার নাম আয়েশা সিদ্দিকা মিম, আপনার নামটা কি? কয়েকজন বলে উঠল, ওয়ালাইকুম আসসালাম। আর ওই মেয়েটি বলল, আমার নাম তাহা। ওহ, আমিও আপনাদের সহপাঠী, আমাকে মিম বলেই ডাকতে পারেন। আচ্ছা, আপনাদের অনুমতি থাকলে একটা কথা বলবো? যখন বললাম আমি তাদের সহপাঠী, তাদের চেহারাগুলো দেখার মতো হয়েছিল। কয়েকজন তো মুখ ভেঙচি দিল। আমি দেখেও না দেখার ভান করে নিকাবের মধ্যে তাবাসসুম মানে মুচকি হাসি দিচ্ছিলাম। তাহা বলল, ও তাহলে তো তুমি করে বলতে পারি। আচ্ছা বলো কি বলবে? সালামের জবাব একটু বড় করে দেয়া সুন্নাত, তাই কিছু মনে না করে সবাইকে সালামের উত্তর একটু বড় করে দেবে আশা করি। আচ্ছা ঠিক আছে। তাহা ঠিক আছে নয়, বলো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ অর্থ আল্লাহ চাইলে। আর বাংলায় ঠিক আছে বলাতে কোনো লাভ নেই, কিন্তু আরবিতে ইনশাআল্লাহ বললে আল্লাহর উপর আস্থা করা বোঝায়। এতে আল্লাহ খুশি হয় এবং তোমারও সওয়াব হবে। আবার আরবি একটা হরফ উচ্চারণ করলে দশ নেকি। সুবহানাল্লাহ। এখানে তো তুমি অনেকগুলো হরফ উচ্চারণ করবে, ভাবো তুমি কতগুলো নেকি লাভ করবে। তাহা বলল, সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ, আমি এত কিছু জানতাম না মিম, thank you আমায় এত সুন্দর করে বোঝানোর জন্য। আমি বললাম, তাহা এভাবে বলার কিছু নেই, সবাই সবকিছু জানবে এমন তো নয়। আর একটা কথা, thank you না বলে তুমি জাজাকিল্লাহ খাইরান বলতে পারো। আচ্ছা মিম, জাজাকিল্লাহ খাইরান মানে কি আর এটা কেন বলবো? জাজাকিল্লাহ খাইরান মানে হলো আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক। Thank you এর পরিবর্তে আরবিতে এভাবে বলে। মেয়েদেরকে জাজাকিল্লাহ খাইরান বলে আর ছেলেদেরকে জাজাকুল্লাহ খায়রান বলে। একসাথে অনেককে জাজাকুমুল্লাহ খায়রান বলে।
Thank you এর উত্তরে যেমন welcome বলি, তেমনি এর উত্তরে মেয়েদের ওয়া ইয়াক্কি ও ছেলেদের ওয়া ইয়াক্কা বলে। বুঝতে পারছো এবার? হুম, বুঝলাম। জাজাকিল্লাহ খৈরান, ওয়া ইয়াক্কি। আচ্ছা মিম, আমি যে তোমায় আন্টি বললাম, তুমি কি রাগ করেছ? আরে না, আমি এসব শুনতে অভ্যস্ত। এরপর অনেক কথা বললাম, সবার সাথে পরিচিত হলাম। স্যার ম্যামদের সাথেও একটু একটু কথা হয়েছে, তবে কোনো ছেলেদের সাথে কথা বলিনি। এক পর্যায়ে ওরিয়েন্টেশন শেষ করে বাসায় চলে আসলাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মা বলল, ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। কেমন লাগলো নতুন কলেজ মা? আলহামদুলিল্লাহ ভালোই। নামাজের সময় হয়েছে, আমি গোসল করে নামাজ পড়ে আসি। আচ্ছা আয়, আমি খাবার রেডি করি, একসাথে খাবো সবাই ইনশাআল্লাহ। আসুন এই ফাঁকে মিমের পরিবারের সম্পর্কে জানি। মিমের বাবা নেই, ওর মা আর ওর তিন ভাই বোনই বাসায় থাকে। দুই ভাই আর মিম। বড় ভাই আলিফ ইসলাম, তারপরে আয়শা সিদ্দিকা মিম, তারপরে ছোট ভাই হামজা ইসলাম। কেউই এখন পর্যন্ত বিয়ে করেনি। বড় ভাই কমাস হয় বাবা রেখে যাওয়া ব্যবসার ভার কাঁধে নিয়েছে, আর ছোট ভাই হাফিজি পড়ে আলহামদুলিল্লাহ। ওদের পরিবারে অনেক মিলমিশ, সবাই বন্ধুর মতো। মা বলল, আলিফ, হামজা খেতে আয় তোরা। ও মিম আসছিস, ওদের ডেকে আনতো মা। আচ্ছা যাচ্ছি। মিম বলল, ভাইয়া আসবো? আলিফ বলল, হ্যাঁ আয়। কলেজ কেমন লাগলো বুড়ি? মিমকে আলিফ ভালোবেসে বুড়ি বলেই ডাকে। আলহামদুলিল্লাহ ভালোই, তবে মানিয়ে নিতে একটু কষ্ট হবে, ইনশাল্লাহ সেটাও পারবো। আলহামদুলিল্লাহ, ভালো হলেই ভালো। ভাইয়া মা খেতে ডাকছে, চলো। আচ্ছা আসছি, তুই হামজাকে নিয়ে নিচে যা। আচ্ছা তাড়াতাড়ি আসো, বলেই মিম চলে আসলো তার আদরের ছোট ভাই হামজার কাছে। ও আরেকটা কথা, ওদের বাসা পুলিশ লাইন, দোতলা একটা বাসা, সাদা রঙের, ছোট্ট কিন্তু খুবই সুন্দর। মিমের মা ফাতেমা ইয়াসমিন খুবই শৌখিন মানুষ, তাই বাসায় যেন কোনো কিছুর কমতি রাখেননি উনি। বাসার ছাদে ছোটখাটো একটা বাগান করেছেন। বাড়ির সামনের একটা প্লট কিনে সেখানে একটা এতিমখানা তৈরি করেছেন নিজ উদ্যোগে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এতিমদেরকে তাড়িয়ে দিও না, তাদের ভালোবাসো, কারণ আমিও এতিম ছিলাম। তারই একপাশে রয়েছে নানা রকম ফল গাছের বাগান। বাগানটা সম্পূর্ণরূপে এতিমখানার নামে করে দিয়েছেন ফাতেমা ইয়াসমিন। তিনি ব্যবসার ভার ছেলে আলিফকে দিয়ে এখন ইয়াতিমখানায় বেশি সময় দিচ্ছে। মিম ও বাচ্চাদের পড়ায় দিনের একটা নির্দিষ্ট সময়ে, তবে মন খারাপ থাকলেই ও বাচ্চাদের সাথে আড্ডা দেয়। মিম বলল, হামজা, এই হামজা, চল মা খেতে ডাকছে। মিম আপু তুমি আসছো? আচ্ছা চলো। ফাতেমা বলল, তোরা চলে আসছিস, বস। এরপর সবাই খাবার খেয়ে যে যার রুমে চলে গেল। ওরা সবাই উপরে থাকে, নিচতলায় থাকে ওদের বাড়িতে দুজন কাজের লোক আছে তারা। আর বসার রুম, খাবার রুম, গেস্ট রুম, রান্নার রুম এগুলো রয়েছে। মিম বলল, কিরে কিছু লাগবে? ওভাবে দাঁড়িয়ে আছিস কেন? ভেতরে আয়। বিছানায় বসে হামজাকে উদ্দেশ্য করে বলল। হামজা বলল, আসলে মিমাপু একটা কথা বলার ছিল তোমায়। হ্যাঁ বল, এত ঘাবড়াচ্ছিস কেন, কিছু হয়েছে? কালকে আমার এক বন্ধুর জন্মদিন, আমায় দাওয়াত দিয়েছে, বলেছে যেতেই হবে, কিন্তু মা তো কখনোই রাজি হবেন না, তাই তোমায় বললাম। তুমি একটু মাকে বুঝিয়ে বলো না মিমাপু।
দাওয়াত করেছে ভালো কথা, কিন্তু তুমি কি জানো যে এসব অনুষ্ঠানে যাওয়া বা এসব অনুষ্ঠান করা মুসলমানদের জন্য নিষিদ্ধ? জন্মদিন, বিবাহবার্ষিকী, নববর্ষ ইত্যাদি অনুষ্ঠান করা বিধর্মীদের কাজ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এসব অনুষ্ঠান করে এবং যারা এতে অংশগ্রহণ করে তারা ওই দিন কিয়ামতের দিন বিধর্মীদের সাথেই থাকবে। আস্তাগফিরুল্লাহ। এখন তুমি কি চাও বিধর্মীদের দলে যোগদান করতে? আস্তাগফিরুল্লাহ। না মিমাপু, আমি কোনো মতেই যাব না। আমি বরং আমার বন্ধুকে এই বিষয়ে সাবধান করি। হুম, তাই কর, এতেই সকলের ভালো হবে ইনশাআল্লাহ। জাজাকিল্লাহ খয়রান মিমাপু, এত সুন্দরভাবে বোঝানোর জন্য। ওয়াইয়াক্কা, এটা আমার দায়িত্ব ছিল বোকা। এবার যা, গিয়ে একটু বিশ্রাম কর। আচ্ছা আপু, তুমিও রেস্ট নাও, রাতে কিন্তু নবীদের গল্প বলবা। বলেই চলে গেল। ইনশাআল্লাহ বলে ঘুমের দোয়া পড়ে নিল। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, অর্থ হে আল্লাহ, আমি আপনারই নামে মৃত্যুবরণ করব, আপনার নামের সাথে জীবিত থাকব। বলেই ডান কাতে ডান হাত মাথার নিচে দিয়ে ঘুমানোর চেষ্টা করছে। অন্যদিকে তাহা বলল, জানো মা, আজকের কলেজে একটা মেয়ে দেখলাম, একদম দাদি টাইপের, কালো বোরখা, হাতে পায়ে মোজা, নিকাব সবকিছু। আমি তো আন্টি ডেকে বসেছিলাম। মেয়েটা একদম ব্যাকডেটেড, কিরকম খ্যাতমার্কা, তবে খুব সুন্দর করে কথা বলে। খ্যাতমার্কা হলেও আমার ভালোই লাগছে। তাহার মা বলল, মা তাহা, ওই মেয়েটাই হলো খাঁটি সোনা। ও খ্যাত নয়, ওই আসল মানুষ। ও ব্যাকডেটেড নয়, ওর মধ্যে রয়েছে আল্লাহর ভয়। আর রইল ওর আপাদমস্তক ঢাকার কথা, সেটাও নিজেকে দুনিয়ার পিশাচ ও নরকীটদের থেকে নিজেকে বাঁচাতে পারে। আর মা, পর্দা করা ফরজ। আল্লাহ তাআলা নারীদের জন্য পর্দাকে ফরজ বলে ঘোষণা দিয়েছেন। উফ মা, থামো তো, তোমার এসব কথা শুনতে ভাল লাগে না। আমি আমার রুমে যাচ্ছি, ক্ষুধা পাইছে, খাবার পাঠিয়ে দাও। আচ্ছা। আল্লাহ, তুমি আমার মেয়েটাকে একটু ইমান দাও, ওরে তোমার পক্ষ থেকে হেদায়েত দাও, ওর জন্য এমন কাউকে পাঠাও যে ওকে মানুষের মতো মানুষ হতে সাহায্য করবে। মা, এসব কি? আপনাদের মন্তব্য একান্তই কামনা করি। আমার ভিডিওগুলো ভুলগুলো নিশ্চয়ই ধরিয়ে দিবেন, যাতে পরবর্তীতে নির্ভুলভাবে ভিডিও আপলোড করতে সক্ষম হই। জাযাকুমুল্লাহু খায়রান।